আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টিপসটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার কি, ক্যান্সার কি থেকে হয় সে বিষয়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এই আশা করে আমি আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। প্রাণীদেহ অসংখ্য কোষের সমন্বয়ে গঠিত। নির্দিষ্ট সময়ের পর পুরনো কোষ মারা যায়, নতুন কোষ সেই স্থান দখল করে। নিয়ম মেনে নিয়মতান্ত্রিক ভাবে কোষ বিভাজনের প্রক্রিয়া চলে। কারণে অনিয়মিত ভাবে কোষ বিভাজনের ফলে শরীরে টিউমার জন্ম নেয়। বেশিরভাগ ক্যান্সার টিউমার থেকে জন্ম নেয় বা সৃষ্টি হয়। টিউমার দুই ধরনের হয়, ব্রেন টিউমার এবং মেগেলার টিউমার। আর 200 প্রকারের ক্যান্সার হয়ে থাকে বা 200 প্রকারের ক্যান্সার আছে। তার ভিতরে কয়েকটা ক্যান্সার নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। শতাধিক প্রকারভেদ আছে বা উপসর্গ। ক্যান্সারের সাধারণত কিছু লক্ষণ: দীর্ঘকালীন কাশি অথবা গলা ব্যথা। 2, শরীরের যে কোনো স্থানে চাকা উপলব্ধি করা বা কিছু আকৃতি লক্ষ্য করা। 3 নম্বর, ক্লান্তি ক্লান্তি ভাব, শরীর ঝিমিয়ে যাওয়া ভাব, শরীরে অনিয়মিত ক্লান্তি। 3 নম্বর হচ্ছে অস্বাভাবিক ওজন হ্রাস পাওয়া বা কমে যাওয়া। নম্বর, জ্বর থাকা, হাতে ঠান্ডা অনুভব করা এবং ঘেমে যাওয়া। 6 নম্বর, ক্ষুধামন্দা, ক্ষুধা লাগে না, খেতে ইচ্ছা করে না। 7 নম্বর, ত্বকের পরিবর্তন, ত্বকের পরিবর্তন আসে, ত্বক ফ্যাকাশে হয়ে যায়, ত্বক শুকিয়ে যায়। এই 7 নম্বর লক্ষণটা হচ্ছে পরিবর্তন। 8 নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা মলের সাথে রক্ত বা ব্লিডিং হওয়া, মলের সাথে রক্ত যাওয়া, এটাও একটা লক্ষণ। 9 নম্বর, অস্বাভাবিক রক্তপাত, অস্বাভাবিক মাত্রায় রক্তপাত হয়, এটাও একটা ক্যান্সারের লক্ষণ বা উপসর্গ। এবং ক্যান্সারের কারণ, কি কি কারণ থেকে ক্যান্সার হতে পারে, কি কি কারণ থেকে ক্যান্সার হয়, কি কি খেলে ক্যান্সার হয়, কিভাবে ক্যান্সার হয়, সে লক্ষণ আমাদের 1 থেকে 10 পর্যন্ত আমরা বলার চেষ্টা করব। কারণসমূহ, ক্যান্সার কেন হয় তার সঠিক কারণ জানা না গেলেও কিছু কিছু কারণ এর জন্য দায়ী বলে প্রমাণিত হয়ে আছে। যেমন বংশীয়গত বা জেনেটিক, ধূমপান, মদ্যপান, জর্দা পান এবং সাদা পাতা পান করা, অস্বাভাবিক খাদ্য, পুষ্টির অভাব, ব্রেন টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার, টিউমারের রূপান্তর। নম্বর হচ্ছে রেডিয়েশন। 8 নম্বর হচ্ছে কিডনির পিত্তথলি পাথর ক্যান্সারের কারণ হতে পারে। নম্বর হচ্ছে ক্রনিক ইনজেকশন। 10 নম্বর হচ্ছে রাসায়নিক উপাদান, যেমন অ্যানিমিল ডাই ফরমালিন, এটাও কিন্তু ক্যান্সারের রূপান্তরিত হতে পারে। হচ্ছে অতিরিক্ত ক্রিয়ানাশক খাদ্য, অতিরিক্ত ক্রিয়ানাশক খাদ্যও কিন্তু আমাদের ক্যান্সারের কারণ হতে পারে। ক্রিয়ানাশক খাবার এবং পরিশোধিত অস্বাস্থ্যকর ভোজ তেল, অস্বাস্থ্যকর তেল যদি আমরা খাই তাও ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। 12 নম্বর হচ্ছে রান্নার কৌশল, ভাজা পোড়া এবং মশলা অতিরিক্ত রান্না খাওয়াও কিন্তু এবং টনিক হিসেবে ব্যবহার করে থাকে। এই মশলা জাতীয় বেশি খাবার খেলেও কিন্তু ক্যান্সার হতে পারে। 13 নম্বর হচ্ছে কীটনাশক, আগাছা নাশক এবং 15 নম্বর হচ্ছে হরমোন এবং অ্যান্টিবায়োটিক দিয়ে যে প্রাণীর মাংস উৎপাদিত করা হয়, সে মাংস খেলেও আমাদের কিন্তু ক্যান্সার হতে পারে। আর হচ্ছে খাদ্যেই অনিয়মিত মাত্রায় চিনি বা কৃত্রিম মিষ্টি যদি আমরা খাই তাও ঝুঁকি থাকতে পারে। তাহলে অতিরিক্ত মাত্রাও কিন্তু কৃত্রিম মিষ্টি খাওয়া যাবে না। 17 নম্বর, খাদ্যে কিন্তু অনিয়মিত রং ব্যবহার করা যাবে না, অতিরিক্ত মাত্রায় রং ব্যবহার করলেও কিন্তু ঝুঁকি থাকে। 18 নম্বর, আর্সেনিকযুক্ত পানি ফুসফুস এবং ত্বকে ক্যান্সারের রূপান্তরিত করতে পারে। তাহলে আর্সেনিকযুক্ত পানিও কিন্তু আমাদের ক্যান্সারের ঝুঁকি নিয়ে আসে, ক্যান্সার হতে পারে। তবে আমরা আর্সেনিকযুক্ত পানি থেকে দূরে থাকবো, আর্সেনিকযুক্ত পানি আমরা খাবো না। আর কিভাবে প্রতিরোধ করা যায় ক্যান্সার, কিভাবে প্রতিরোধ করা যায় ক্যান্সার প্রতিরোধের চিকিৎসা একটি।